সরস্ট্রাম যুদ্ধের ঢেউ আসতে শুরু করেছে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের দাতা সংস্থা ইউএসএড বন্ধের পর ট্রাম্পের চোখ এবার আই দিকে ট্রাম্পের শত্রুদের সাথে সুসম্পর্ক থাকার দায় এরই মধ্যে সংগঠনটির দক্ষিণ এশীয় ও বাংলাদেশের দায়িত্বে থাকা দুই কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে খোদ ট্রাম্পের অভিযোগ ইউএসএইচ এনইডি আইআরআই এবং ওএসএফ এই চার প্রতিষ্ঠান একজোট হয়ে মিলে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সরকার পরিবর্তনে কাজ করছে পুরো চক্রান্তের খোলস উন্মোচনের শেষ পথে ট্রাম্পের সহযোগী ইল্যান্ড মাস্কের টিম আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে সরোসের ওপেন সোসাইটি ফাউন্ডেশনের সম্পর্ক বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে তেরোই ফেব্রুয়ারি ট্রাম্প মোদি বৈঠকের পর ধীরে ধীরে উন্মোচন করা হবে ট্রাম্পের তদন্ত টিমের রিপোর্ট আর এরই মধ্যে চারটি প্রতিষ্ঠানের ফান্ডিং বন্ধ হওয়ায় অর্থের সংস্থান কমে গেছে ডক্টর ইউনুসের প্রতিষ্ঠানগুলোর চলুন যাওয়া যাক বিশ্লেষণে ডিপেস্টেড যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে থেকে ট্রাম্পের মুখে সবচেয়ে বেশিবার সোনা অন্যতম দুটি শব্দ বলেছিলেন নির্বাচনে জিতলে ডিপেস্টেটের শেষ দেখে ছাড়বেন তিনি না আমাদের মাথা ব্যথা ট্রাম্পের ডিপেস্টেট নিয়ে নয় বরং আমাদের হাতে ডিপেস্টেট নিয়ে এমন কিছু তথ্য এসেছে যেগুলোর সাথে বাংলাদেশ ও বাংলাদেশের অনেকে সম্পর্কিত আমাদের মাথা ব্যথা ওখানে দশই ফেব্রুয়ারি ফিনান্সিয়াল এক্সপ্রেসের খবরে বলা হয়েছে ভারত বাংলাদেশ ও অন্যান্য দেশকে অস্থিতিশীল করতে ইউএস এডের অনুদান ব্যবহার করেছিলেন জর্জ্রোস রিপোর্টেতে বলা হয়েছে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মন্তব্য করেছেন সে কারণে মার্কিন বৈদেশিক সহায়তার নজরদারিকে আরো বাড়ানো হয়েছে ট্রাম্পের অভিযোগ হাঙ্গেরিয়ান মার্কিন সংগঠন ওপেন সোসাইটি ফাউন্ডেশন মূল নাটের গুরু তার সাথে যোগ হয়েছিল তিনটি প্রতিষ্ঠান সেগুলো হলো বন্ধ হয়ে যাওয়া ইউএসএইড ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এবং ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি বা এনইডি এর মধ্যে ডিপেস্টের ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের একটি কেন্দ্র ছিল বাংলাদেশ এমন অনেক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে দেখেছি এই তথ্যগুলো কি সঠিক নাকি বিশেষ গুজব গ্যাং এগুলো ছড়াচ্ছে আমাদের অনুসন্ধান বলছে ডিপেস্টেক নিয়ে বাংলাদেশ সম্পর্কিত যে আলোচনা সেটিতে আগুনে ঘি ঢালা শুরু হয় আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা মাইক বেঞ্জের সাক্ষাৎকারের মধ্য দিয়ে সাংবাদিক টকার কালসনকে একটি সাক্ষাৎকার দিয়েছিল মাইক বেন্স মাইক বেন্স এবং টকার কালসনের আলোচনাটি এরই মধ্যে ইলেন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে শেয়ার করেছেন ইলেন মাস্কের শেয়ারের পর থেকে মূলত এটি নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা শুরু হয় তার পর ডোনাল্ড ট্রাম্পও তার ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে এটি শেয়ার করেছেন এখন দেখি কি বলেছিলেন সেই সাক্ষাৎকারে মাইক বেন্স বাংলাদেশ প্রসঙ্গে মাইক বেন্স যে কথাগুলো বলেছেন তার চুম্বক অংশ হলো বাংলাদেশে আমেরিকান সামরিক ঘাঁটি তৈরি করতে চেয়েছিল বাইডেন প্রশাসন কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপত্তি করায় তাকে উৎখাতের পরিকল্পনা করা হয় এজন্য দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে ইউএস মাধ্যমে বেশ কিছু সাংবাদিক সুশীল সমাজের প্রতিনিধি ফেসবুকার ইউটিউবার র্যাপার এবং বিভিন্ন বিষয়ে আন্দোলন করা ব্যক্তিদের টার্গেট করা হয় এই কাজে ইউএস সহায়তা করেছিল আইআরআই এবং এনইডি মাইক বেঞ্জের দাবি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দুই সালের পর থেকেও সক্রিয় ছিল ডি অবশ্য ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে যে টুইট করেছেন তাতে বাংলাদেশের নাম না নিলেও একটি কথা বলেছেন এই তিনটি সংস্থা বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক পট পরিবর্তনে টাকা ঢেলেছেন মাইক বেন যে অভিযোগগুলো করেছেন সেগুলো নতুন কিছু নয় দুই হাজার চব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর অনুসন্ধানী সংবাদ মাধ্যম দ্য গ্রেজনে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল সেখানে আইআরআই এর একটি গোপন রিপোর্ট উপস্থাপন করা হয় যেখানে দেখা যাচ্ছে আইআরআই ডিপেস্টেটের ষড়যন্ত্রের অংশ হিসেবে তৃণমূলে কাজ করেছে সংগ্রহ করে একশো সত্তর একটিভিস্টদের নাম যারা আইআরআই এর সাথে এক হয়ে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরিতে কাজ করেছে রিপোর্টটিতে বলা হয়েছে ছয়জন ব্যক্তি একটি বিশ্ববিদ্যালয় ও চারটি সংগঠন স্থানীয়ভাবে আই আর আই এই গোপন মিশনে কাজ করেছে কিন্তু নিউজ অ্যানালাইসিস বা এই আমরা ডিপেস্টেড নিয়ে বিশ্লেষণ তুলে ধরেছিলাম গত তেইশে জানুয়ারি যেখানে আমরা বলেছিলাম বাংলাদেশের একশো সাতাশি জন ডিপেস্টের ষড়যন্ত্রের সাথে জড়িত বলে ডোনাল্ড ট্রাম্পের ট্রানজিশন টিম প্রাথমিক তদন্তে তথ্য পেয়েছে ট্রাম্পের ট্রানজিশন টিম বাংলাদেশের যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসি সহ একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি গ্রেজনের রিপোর্টের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর তথ্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের ডিপেস্টের ষড়যন্ত্র সম্পর্কের কথা খুঁজে পেয়েছে ট্রাম্পের টিমের প্রাথমিক লক্ষ্য ছিল তিনটি এক কিভাবে ডিপেস্টেড বাংলাদেশে কাজ করেছে দুই যুক্তরাষ্ট্রের কোন কোন প্রতিষ্ঠান জড়িত ছিল এবং সবশেষ বাংলাদেশে স্থানীয়ভাবে কারা ডিপেস্টেটের মুখ্য কারিগর ছিলেন বলা বাহুল্য ট্রাম্পের টিমের সবচেয়ে বেশি টার্গেট ছিল জর্সরোস ও তার প্রতিষ্ঠান ওপেন সোসাইটি ফাউন্ডেশন কিভাবে এখানে কাজ করেছে আমাদের অনুসন্ধান বলছে জর্স ওপেন সোসাইটি ফাউন্ডেশন বাংলাদেশে কাজ শুরু করে 2004 সাল থেকে তবে মোটা অঙ্কের অর্থের অনুদান দেওয়া শুরু করে 2010 সালের পর থেকে 2010 সালে ব্রাক বিশ্ববিদ্যালয়ে তিনটি মাস্টার্স প্রোগ্রাম চালাতে সহায়তা করার মধ্য দিয়ে 2020 সালে সংস্থাটি বড় অঙ্কের অর্থ দেয় বিশ্ববিদ্যালয়টিকে গ্রেজনের রিপোর্টেও এই বিশ্ববিদ্যালয়ের উল্লেখ আছে এছাড়া সংস্থাটি চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনকেও অর্থায়ন করেছে তবে সরসের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় অর্থায়নটি রোহিঙ্গাদের জন্য দশ মিলিয়ন ডলারের অর্থ সাহায্যের পুরোটাই তারা খরচ করেছে এনজিও ব্রাকের মাধ্যমে লক্ষণীয় বিষয় হল জর্জ ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস বিশেষ করে জর্জ ছেলে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরস উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশ সফরে এসেছিলেন মার্কিন দূতাবাসের একাধিক সূত্র নিশ্চিত করেছে অ্যালেক্স ওই সফরের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর দপ্তর থেকে বিষয়টি নিয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে বলা হয়েছে এর আগে সরকার গঠনের পর অক্টোবরে নিউ সফরের সময় অ্যালেক্স সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইনুস অক্টোবর এক এক্স বলেছিলেন ডক্টর ইউনুস তার বাবা জর্জ ও ওপেন ফাউন্ডেশনের পুরনো বন্ধু দর্শক অ্যালেক্সের এই বার্তা থেকে স্পষ্ট ডক্টর ইউনুসের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা দীর্ঘদিনের আমাদের অনুসন্ধান বলছে গ্রামীণ ফোন লিমিটেডের পঁয়ত্রিশ শতাংশ শেয়ার কেনার জন্য উনিশশো সালের ফেব্রুয়ারিতে ইউনুসকে ঋণ দিয়েছিল জর্সরোসের সোরস ইকোনমিক ডেভেলপমেন্ট ফান্ড এবং ওপেন সোসাইটি ইনস্টিটিউট এছাড়াও দুহাজার সতেরো সালের জুনে যুক্তরাষ্ট্রের তখনকার পররাষ্ট্রমন্ত্রী রেক্স ডব্লিউ টিলার সন নেট কমিটির বিচার বিভাগীয় চেয়ারম্যান চার্লস এ গ্রাসলির লেখা একটি চিঠিত গ্রামীণ ব্যাংকের সঙ্গে জর্স্রোসের ঘনিষ্ঠতার উল্লেখ রয়েছে ট্রাম্পের টিমের দ্বিতীয় টার্গেট ইউএসএইচ কিভাবে বাংলাদেশে গত পনেরো বছরে বরাদ্দকৃত অর্থ খরচ করেছে সূত্রগুলো বলছে বন্ধ হয়ে যাওয়া ইউএসএ তাদের বরাদ্দকৃত অর্থের একটি বিরাট অংশ বাংলাদেশে আইআরআই এবং এন মাধ্যমে খরচ করত ডক্টর ইউনুসের প্রতিষ্ঠান গ্রামীণ শক্তি ও গ্রামীণ ফাউন্ডেশনের পার্টনার ছিল ইউএসএ এমনকি দেশের বাইরে ডক্টর ইউনুসের প্রতিষ্ঠান গ্রামীণ ঘানাকেও করত করতো ইউএসএ বাংলাদেশে টিম গত দুই বছরে ইউএসএড এর সরাসরি উদ্যোগে ডিস রাজনৈতিক সচেতনতা বাড়ানো সহ যেসব ট্রেনিং এবং ওয়ার্কশপ কর্মসূচি হয়েছে সেগুলোর আয়োজক এবং অতিথিদের তালিকা সংগ্রহ করেছে আমরা জানতে পেরেছি ইউএসএড বন্ধ করার পর ট্রাম্পের টিমের চোখ এবার আইআরআইএ এবং এন ইডির দিকে বিশেষ করে ডক্টর ইনুস দায়িত্ব নেয়ার পর আইআরআই এর কর্মকর্তারা প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সাথে বৈঠক করেন গত বছরের একুশে নভেম্বর এছাড়া যুক্তরাষ্ট্রের এই সংগঠনটি গত বছরের আটই সেপ্টেম্বর এবং সাত অক্টোবর বাংলাদেশের একই ঘরণার দুটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছিলেন এই তিনটি বৈঠকের পূর্ণাঙ্গ তথ্য মার্কিন দূতাবাসের কাছে জানতে চেয়েছিল ট্রাম্পের টিম খবর হলো তথ্য পাওয়ার পর আইআরআই এর দুজন শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে যারা আগে বাংলাদেশে অর্থায়ন ও কাজের ব্যাপারে সিদ্ধান্ত নিত একাধিক সূত্র বলছে ওপেন ফাউন্ডেশন ইউএসএ এবং আইআরআই এনজিও এবং বিশ্ববিদ্যালয়ের তদন্ত করছে ট্রাম্পের টিম সেটি হলো অনুসন্ধানী সাংবাদিকতা প্রজেক্ট অর্গানাইজ ক্রাইম অ্যান্ড রিপোর্টিং প্রজেক্ট ও সিসি কে যেভাবে ফান্ডিং করেছে ঠিক একইভাবে বাংলাদেশীয় কিছু প্রজেক্টে আর্থিক সহায়তা দিয়েছিল এই তিনটি সংগঠন আমাদের সূত্রগুলো বলছে এই তিনটি সংগঠনের তৎপরতা নিয়ে একশো সাঁত্রিশ একটি রিপোর্ট ট্রাম্পের টেবিলে জমা পড়েছে এরই মধ্যে সেখানে বিশেষভাবে দেখানো হয়েছে জর্জ সরসের বন্ধু হিসেবে বাংলাদেশে কারা কাজ করছে অন্য দেশগুলো থেকেও একই ধরনের রিপোর্ট জমা পড়েছে তবে বাংলাদেশ ও ভারতে সরসের প্রতিষ্ঠান এবং তাদের সহযোগীদের ভূমিকা নিয়ে আলোচনা হবে তেরোই ফেব্রুয়ারি ট্রাম্প মোদি বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অনেকের সঙ্গে যুক্তরাষ্ট্রের সাবেক বাইডেন প্রশাসনের ডিপেস্টেটের ঘনিষ্ঠতা নিয়ে আলোচনা হতে পারে ডিপেস্টের চেয়ে ট্রাম্প তার টিমের কাছে বেশি গুরুত্বপূর্ণ হলো সরস ও তার বন্ধুদের থামানো সেটি হলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে সমস্যায় পড়বে সেটি বলার অপেক্ষা রাখে না আন্তর্জাতিক বেশ কিছু বিশ্লেষক তাদের টুইট বার্তায় এর মধ্যে আশঙ্কা করেছেন সরসের সাথে সম্পর্ক বর্তমান অন্তর্বর্তী সরকারকে ভোগাতে পারে এখন দেখার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার মোদি ট্রাম বৈঠকের পর যে পরিস্থিতির মুখোমুখি হবে সেগুলো কিভাবে মোকাবেলা করে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে